আপনি কি চান আপনার কথা যেন অন্যরা মনোযোগ দিয়ে শোনে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব ৪টি কমিউনিকেশন টেকনিক যা আপনাকে আরও স্পষ্ট, আকর্ষণীয় এবং প্রভাবশালী স্পিকার হতে সাহায্য করবে। এই কৌশলগুলো প্রয়োগ করলে আপনার কথা মানুষ আরও আগ্রহ নিয়ে শুনবে, আপনার সাথে সম্পর্ক তৈরি করবে এবং আপনার কথার গুরুত্ব আরও বাড়বে। তাহলে চলুন শুরু করা যাক। টেকনিক নাম্বার 1, অপ্রয়োজনীয় শব্দ বাদ দিয়ে স্পষ্টভাবে কথা বলা। আমরা অনেক সময় কথা বলার সময় অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করি, যা আমাদের কথাকে দুর্বল করে দেয়। ধরুন কেউ বলছে, মানে আমি আসলে বলতে চাচ্ছিলাম যে এই জিনিসটা ওইটা মানে খুব গুরুত্বপূর্ণ, তাই না? এখন যদি আমরা এটি পরিবর্তন করে বলি, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে অপ্রয়োজনীয় শব্দ বাদ দিয়ে কথা বললে আপনার বক্তব্য আরও স্পষ্ট এবং বিশ্বাসযোগ্য শোনাবে। আপনি নিজের কথা রেকর্ড করে শুনতে পারেন এবং দেখুন কোথায় অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করছেন। টেকনিক নাম্বার 2, স্ট্র্যাটেজিক পজ ব্যবহার করা। বক্তব্যের মাঝে বিরতি নেওয়া আপনার কথার গুরুত্ব অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। ধরুন আপনি কাউকে বললেন, তোমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কী? তারপর কিছুক্ষণ থামুন। এতে শ্রোতা ভাবতে সুযোগ পাবে এবং আপনার কথা আরও অর্থবহ হয়ে উঠবে। আপনি দ্রুত কথা বলার পরিবর্তে মাঝে মাঝে বিরতি দিন, এতে আপনার কথার গুরুত্ব আরও বেড়ে যাবে। টেকনিক নাম্বার 3, প্রশ্ন কম করে স্টেটমেন্ট বেশি ব্যবহার করুন। আমরা অনেক সময় কথোপকথনে শুধু প্রশ্ন করতে থাকি, যা অন্যদের অস্বস্তিতে ফেলে দিতে পারে। ধরুন আপনি কারো সঙ্গে কথা বলছেন এবং বারবার প্রশ্ন করছেন, তুমি কোথা থেকে এসেছো, কি করো, তোমার শখ কি? এর পরিবর্তে যদি আপনি বলেন, আমি লক্ষ্য করেছি তুমি সবসময় নতুন কিছু শিখতে ভালোবাসো, এটা সত্যি প্রশংসনীয়। এতে অন্য ব্যক্তি স্বাচ্ছন্দ্যে তাদের অভিজ্ঞতা শেয়ার করতে আগ্রহী হবে। আপনি কথা বলার সময় তাদের ভালো দিক বের করে সেগুলো নিয়ে কথা বলতে থাকুন। টেকনিক নাম্বার 4, কনভারসেশন থ্রেডিং ব্যবহার করুন। এই টেকনিকটি আপনার কথা বলার স্বাভাবিক এবং প্রাণবন্ত ধরে রাখতে সাহায্য করবে। কেউ যদি বলে, আমি গত সপ্তাহে পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, আপনি সরাসরি কোথায় গিয়েছিলেন না বলে বলতে পারেন, খুব সুন্দর, পাহাড়ের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, কেমন লেগেছিল? এভাবে কথা বললে আলোচনা দীর্ঘস্থায়ী হয় এবং আরও গভীর হয়। আপনি অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে নিয়ে আলোচনা চালিয়ে যান। এই 4টি টেকনিক ব্যবহার করলে আপনি আরও আকর্ষণীয়, স্বতঃস্ফূর্ত এবং দক্ষ স্পিকার হয়ে উঠবেন। তাই আজ থেকেই এগুলো অনুশীলন করুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কোনো বিষয় জানতে কমেন্ট করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।